অনেক দিন পর আমাদের ইউনিভার্সিটি রবীন্দ্রভারতী ইউনিভার্সিটিতে গেছিলাম। তো ইউনিভার্সিটিতে ঢোকার সময় গেটের কাছটাতে মাঠটাকে দেখে আমি জাস্ট মাঠের ভেতরটাতে না ঢুকে, কেন কি এত সুন্দর ছিল মাঠটা, এত কাশফুল ফুটে রয়েছে। এগুলো কাশফুল কিনা জানি না, কিন্তু কাশফুলের মতনই দেখতে। দেখো কি দারুণ দুলছে হাওয়াতে। আমার তো ভীষণ ভালো লাগছিল, মনে হচ্ছিল সেই সময়টা যদি আসতো যখন ঘন্টার পর ঘন্টা বন্ধুদের সাথে আড্ডা, যখন ঘন্টার পর ঘন্টা আড্ডা মারতাম এই মাঠটাতে, কীভাবে যে টাইমগুলো কেটে গেছে। সত্যি যদি আবার সবাইকে পেতাম এরকম একটা সময়ে, এরকম সুন্দর ফুলে ভরা মাঠটাতে বসে যদি একটু গল্প করতে পারতাম, একটু আড্ডা মারতে পারতাম, সত্যি ভীষণ ভালো লাগতো। আমার না মাঠটা থেকে বেরোতেই ইচ্ছে করছিল না, মনে হচ্ছিল থাকে না একা তো কী হয়েছে, কিছুক্ষণ থেকে যায়। ভীষণ হাওয়া দিচ্ছিল, যেহেতু একা গেছিলাম, আমার নিজেরই একটা কাজ ছিল, ব্যাংকের কিছু সমস্যা হচ্ছিল। আমাদের ইউনিভার্সিটির মধ্যেই কিছু ভালো জিনিস রয়েছে, যেমন ব্যাংক রয়েছে, একটা ভালো লাইব্রেরি রয়েছে। তো ব্যাংকটাতে আমার বই করা ছিল, তো সেই বইয়ে পাসবইয়ে কিছু প্রবলেম দেখা যাচ্ছিলো। তো ব্যাংক থেকেই ফোন করে কিছু কারণে আমাকে ডেকেছিল, কিন্তু সে যাই হোক, কিন্তু এখানে গিয়ে তো মানে আমি ভাবছিলাম সত্যি এমনি আসবো আসবো করে তো আসা হচ্ছিল না, কিন্তু এসে এত ভালো লাগলো। দেখো এরা মাঠের সাইডে কি সুন্দর গান করছে, কি দারুণ পরিবেশ। সত্যি আমার মনে হচ্ছিল এদের সাথে বসে যাই। আমি তো দাঁড়িয়ে দাঁড়িয়ে খুব সুন্দর মন দিয়ে শুনছিলাম, এত সুন্দর গান করছিল ওরা, আমার জাস্ট আসতেই ইচ্ছে করছিল না।
উল্টে পাল্টা হয়ে যাচ্ছে।